সোমবার বিকেলে কালীঘাটের কর্মসমিতির বৈঠক শেষে বেরিয়ে দলের তরফে চন্দ্রিমা ভট্টাচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। চন্দ্রিমা জানান, উপনির্বাচনের ফলের জন্য রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন, সকলের পাশে থাকার বার্তা দিয়েছেন। এরপরই দলের কর্মসমিতির নতুন পাঁচ সদস্যের নাম ঘোষণা করেন চন্দ্রিমা। এছাড়া জানান, মোট তিনটি কমিটি তৈরি করা হয়েছে, তাতে কারা থাকছেন তাদের নামও জানান তিনি। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নতুন মুখপাত্রদের নামও জানান চন্দ্রিমা। কর্মসমিতির বৈঠকে দলের রদবদল হতে পারে তা আগেই শোনা যাচ্ছিল। কে কে বাদ পড়বেন, কার হাতেই বা দেওয়া হবে নতুন দায়িত্ব, তা নিয়ে জল্পনাও চলছিল। গতকালের বৈঠক শেষ হতেই চন্দ্রিমা ভট্টাচার্য দিলেন রদবদলের তথ্য। জানা যাচ্ছে, কর্মসমিতির সদস্য হচ্ছেন আরও পাঁচজন। তারা হলেন বিমান বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মালা রায়, মানস ভূঁইয়া, জাভেদ খান। সংবাদ মাধ্যমের সামনে যারা তৃণমূলের হয়ে বক্তব্য রাখবেন তাদের নামও ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। জানিয়েছেন, অর্থ সংক্রান্ত সমস্ত বিষয়ে বলবেন অমিত মিত্র, চন্দ্রিমা ভট্টাচার্য। শিল্পের ক্ষেত্রে শশী পাঁজা, পার্থ ভৌমিক। উত্তরবঙ্গের যে কোনো ইস্যুতে বলবেন গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বড়াইক। ঝাড়গ্রাম সংক্রান্ত বিষয়ে বলবেন বীরবাহা হাঁসদা। চা বাগান সংক্রান্ত ইস্যুতে বলবেন মলয় ঘটক। সার্বিক ইস্যুতে সংবাদ মাধ্যমে বক্তব্য পেশ করতে পারবেন শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, মানস ভূঁইয়া, কুণাল ঘোষ, শশী পাঁজা, সুমন কাঞ্জিলাল। মুখপাত্রদের কোঅর্ডিনেট করবেন অরূপ বিশ্বাস।
নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জন্য বলবেন গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বাড়ি। ঝাড়গ্রামের ক্ষেত্রে বলবেন বীরবাহা হাঁসদা। গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বাড়ি। ঝাড়গ্রামের ক্ষেত্রে বলবেন বীরবাহা হাঁসদা। চা বাগানের ক্ষেত্রে বলবেন মলয় ঘটক। এবং বাংলার অ্যাসেম্বলির ক্ষেত্রেও এই বেশি যে কথাগুলো, প্রসঙ্গগুলো উঠবে তাই নিয়ে বলবেন শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর মানস ভূঁইয়া, মলয় ঘটক, ডক্টর শশী পাঁজা, কুণাল ঘোষ, সুমন কাঞ্জিলাল। এরা বলবেন অ্যাসেম্বলি সংক্রান্ত বিষয় যদি কোনো প্রশ্ন ওঠে বাংলার, সেগুলো এরা বলবেন।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।